হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকেও যাচ্ছি মেলা। তো মেলা কিন্তু আমাদের শেষ নেই। তো আজকে কিন্তু আমাদের মানে গ্রাম থেকে একটু দূরে, মানে গ্রামের মধ্যেই কিন্তু ওই দিকে মানে একটু দূরে আর কি মেলা হচ্ছে। তো আজকে হচ্ছে মাঘ মাসের হচ্ছে এক তারিখ, মানে পয়লা। আর তো যাই হোক চলো, আর আমরা কিন্তু টোটো করেই যাচ্ছি। দেখো হাঁটতে কিন্তু পারি না বলে ওই জন্য টোটো করেই যাচ্ছি। হ্যাঁ, রাস্তা খুব একটা বেশি দূর না, আমাদের গ্রামটা কিন্তু অনেকটাই বড়। আর এখানে কিন্তু এই যে ঠাকুর হচ্ছে পঞ্চানন ঠাকুর, তো এখানে কিন্তু পুজো হচ্ছে। আর তোমাদেরকে একটু দেখালাম আর কি। তো সকাল থেকেই পুজো হচ্ছে আর কি। আর এখানে দেখো অনেকগুলো মানে পাঁঠা নিয়ে এসে, এগুলো আর কি চোট হবে। তো যাই হোক চলো এবার মেলাটা ঘুরি। তো এখন একটু দাঁড়িয়ে আছি, ছবি তুলে নিলাম কয়েকটা। আর এখানটাতে এইদিকেই তো পেরিয়ে যাওয়া হয়, মানে যেখানেই যাওয়া হয়। তো এই এই মেলাটাতে অবশ্য আমার ফার্স্ট টাইম এলাম, কারণ আমি এর আগে কোনোদিনও এই মেলাতে আসিনি, কারণ আমি প্রথমেই মেলাটাতে এলাম ঘুরতে। যাই হোক, তো দেখিনি বলেই ভাবলাম চলো তাহলে দেখে আসি। আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিসও এসছে। আর এই মেলাতে বেশিরভাগই পেতে বসা হয়, মানে মাটিতে পেতে বসা হয়, সুন্দর সুন্দর জিনিসগুলো বিক্রি করছে, ঠিক আছে, বেশ সুন্দর। এখানে কিন্তু দেখো জাম্প এসছে, এখানে কিন্তু সুন্দর সুন্দর খেলনা, আর এখানে পানের দোকান, মানে অনেক কিছু এসছে। সবটা তোমাদের সাথে দেখাতে পারলাম না, কিন্তু অনেক কিছু এসছে। তো যাই হোক, কি আর করা যাবে, আমি তো অনেক মজা করছি মানে এসে, কারণ কালকে তো মকর মানে মকর সংক্রান্তির পরের দিনের মেলা এটা, কিন্তু আমি ভিডিওটা এডিটের এডিট করা হয় নাই বলে পোস্ট করতে পারিনি, কারণ মকর সংক্রান্তির ভিডিওটাই আমি তিন দিনের পর পোস্ট করলাম, ঠিক আছে। তো যাই হোক, মেলা তো এগিয়ে আছে। তো হ্যাঁ, আবার কিন্তু যাবো মেলা, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। মানে আবারও মেলা আছে, সেটা হচ্ছে অন্য নদীর ওপারের সাইডের মেলা। আর এখানে কিন্তু দেখো খুব সুন্দর সুন্দর পুতুল বিক্রি হচ্ছে, আর এত সুন্দর জিনিস কি বলবো। আর হ্যাঁ, বেশিরভাগই কিন্তু সব দিনের বেলা থেকে মেলাটা কিন্তু বিকাল থেকে আর কি ভালো আর কি জমজমাটি হয়। আমি এসেছিলাম দুপুরবেলার দিক করে, ওই জন্য খুব একটা বিশাল ভিড় টিড় ছিল না, কারণ আমরা তাড়াতাড়ি চলে যাবো। এখানে কিন্তু এই জিনিসগুলো আসবেই, মানে হচ্ছে ওই কি বলে কাটারি এসব, মানে লোহার জিনিস কিন্তু আসবেই। আর এখানে হেয়ার ব্যান্ডগুলো বাজারে কি সুন্দর সুন্দর বিক্রি হয়েছিলো, বেশ ভালো লাগলো। তো যাই হোক, আমার তো এখন বেবি নেই, তাহলে নিয়ে কি করবো। হ্যাঁ, আমাদের ননদের মেয়ে আছে, কিন্তু ওর ও তো এখন আসেনি, তাই ওই জন্য নেওয়া হলো না, পরে নেবো আর কি। আর এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ঠাকুরের ছবি বিক্রি করছে, পেতে খুব সুন্দর লাগছে কিন্তু, তাই না? বড় বড় ছবি, কিন্তু আমার কি কি করতে নেবো ওই জন্য নেওয়া হলো না, কারণ ছবি তো আছে, তাই না, সেজন্য নিয়ে নিই। আর এখানে কিন্তু পুতুলগুলোর দিকে নজরটা আমার বেশি যাচ্ছে, এত সুন্দর সুন্দর জিনিস, কারণ খেলনাপাতি নেওয়ার তো এখনকার আর বয়স নেই, তাই এখন আর খেলনাপাতি নেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। তো যাই হোক, তবু তোমাদের সাথে একটু শেয়ার করলাম, ঠিক আছে। আর আমি তো এরকম ছোটো ছোটো ভিডিও দিতে পছন্দ করি, কারণ ভালো লাগে আর কি, ছোটো ছোটো ভিডিও ক্লিপ সবার সাথে যদি শেয়ার করা হয় ভালোও লাগে। আর তো চলো, আমি কিন্তু ঘুরছি অনেকক্ষণ ধরেই, আর এখানে কিন্তু দিদিভাই আর আমি কিন্তু ঘুরছিলাম, আর তো কিন্তু কেউ আসেনি আমাদের সাথে, তো দুজনে মিলে কিন্তু এলাম। আর এখানে কিন্তু এই জিনিসগুলো বেশ বেছে বেছে কয়েকটা নিলাম, খুব কম মানে কম প্রাইসেরও ছিল জিনিসগুলো, খুব ভালো আর কি। তো যাই হোক, তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানাবে।
তো যাই হোক, প্রথমবার এলেও এসে কিন্তু বেশ ভালোই লাগলো মেলাগুলো দেখে আর কি। বসেছে অনেক কিছু জিনিস বসেছে, এখানে কিন্তু সানগ্লাসও বিক্রি হচ্ছিলো, বেশ পছন্দ হয়েছিলো একটা চশমা, তো যাই হোক নিলাম না। এখানে কিন্তু এই যে একটা জিনিস চল্লিশ টাকার হরেক মাল, অনেক সুন্দর সুন্দর নেকলেস, মানে সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছিলো, কানের হার, মঙ্গলসূত্র, কিন্তু দেখে দেখে আর কি নিয়েছিলাম। এখান থেকে কিন্তু আমি একটা হারও নিয়েছিলাম, সেটা পরে তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে। যাই হোক, খুব সুন্দর কিন্তু জিনিস। আর এই দোকানটা কিন্তু প্রচণ্ড ভিড়, কারণ শুধু মেয়েদের ভিড়, সব কিন্তু মেয়েরা এইসব জিনিসগুলো একটু বেশি নজরে পড়ে যায়, সবাই কিন্তু কিনতে পছন্দ করে। তো আমিও কিন্তু এগুলো কিনছিলাম দেখে দেখে। তো চলো এবার অন্য মেলাগুলো ঘুরবো। আর এখানে কিন্তু চলে এলাম, দেখো এখানেও কিন্তু এই যে কি সুন্দর সুন্দর খুন্তি হাতা এসব পাওয়া যাচ্ছিলো। এখানে ছিল কুড়ি টাকার হরেক মাল। তো যাই হোক, এখান থেকেও দুটো কয়েকটা জিনিস তুলে নিলাম। তো এবার তো কিছু খেতে হবে নাকি, খাওয়া দাওয়া না করলে কি করে হবে, তাই না? তো দিদিভাইকে ওই জন্য আমি ডাকছিলাম যে দাদি চলো কিছু তো খাওয়া দাওয়া করতে হবে, এসে থেকে তো শুধু ঘুরিয়ে যাচ্ছি ঘুরিয়ে যাচ্ছি, ঘোরা ছাড়া আর কোনো কাজ নেই। তো যাই হোক চলো। আর এখানে কিন্তু সোয়েটারে বিক্রি হচ্ছে, মানে সোয়েটারও বিক্রি হচ্ছে এখানে অনেক, মানে সব কিছুই বিক্রি হচ্ছে, জামা কাপড় সব। আর তারপরে নজরে পড়ে গেলো আখের রস, কারণ এটা তো আমি যেখানে পাই সেখানেই খাই, কারণ আখের রস কিন্তু শরীরের পক্ষে খাওয়া খুব ভালো, স্কিনের জন্য তো একদমই ভালো। তো এটা কিন্তু আমার খাওয়া প্রচুর উপকারী। তো আমি প্রায়ই যেখানেই পাই সেখানে, কারণ সবসময় তো প্রতিদিন পাওয়া যায় না। তো যাই হোক নিলাম, তো খেয়েও নিলাম। আর দুপুরের দিক করে তো এখন তো শীতকাল, আখের রসটা অবশ্য ঠান্ডা জিনিস, তবুও খেলাম। আর এখানে কিন্তু তারপর চলে এলাম আইসক্রিম খেতে। তো কুলফি কুলফি আইসক্রিম বিক্রি হচ্ছিলো, তো যাই হোক এটাই নিলাম। আর এখানে কিন্তু আর অনেক রকমই আইসক্রিম ছিল, তো কুলফিটাই নিয়ে নিলাম। তো যাই হোক কুড়ি টাকা করে কিন্তু নিচ্ছিলো, তো দিদিভাই টাকাটা দিচ্ছে। আর তো চলো নিয়েও নিলাম, এবার শুধু খেয়ে দিয়ে স্টার্ট করে দিই, তারপর খেয়ে দিয়ে এখন বাড়ি চলে যাবো, কারণ অনেকক্ষণ এসে ঘুরছি, অনেক কিছুই খাওয়া দাওয়া করলাম, সবটা ভিডিওটা শেয়ার করতে পারিনি, কারণ বেশি ভিডিও করলে আবার আমার আমার ফোনটাই ভর্তি হয়ে যাবে, ঠিক আছে, স্পেস থাকবে না একটুও। তো যাই হোক অনেক ভিডিও করা ছিল আমার পেশে এই আমার ফোনেতে, কিন্তু আমি সবটা এডিট করতে পারিনি, আস্তে আস্তে এডিট করে আমি দিচ্ছি। তো যাই হোক এবার হচ্ছে বাড়ি আছে। আর আমরা যখন বাড়ি আছি কীরকম লোক দেখো, মানে প্রচণ্ড লোক এসেছিলো, এত ভিড়, এত লোকজন, কি বলবো। তো আমরা কিন্তু ঠেলাঠেলি করে বাড়ি এসেছি। হ্যাঁ বললাম না বিকালের দিক করে প্রচণ্ড ভিড় হয়, কিন্তু আমরা একটু তাড়াতাড়ি চলে এসেছিলাম, কারণ আমরা যখন এসেছি তখন মেলা সেই পাত ছিল, মানে বসছিল সেই, তো অনেক ভিড়, ঠেলাঠেলি করে তারপর এখন বাড়ি যাচ্ছি। তো যাই হোক চলো রাস্তার সামনে দেখা হচ্ছে, আর কী কী কিনছি সেটা তোমাদের কিন্তু শেয়ার করবো, ঠিক আছে, বাড়ি যাই। তো দেখো কীরকম ভিড় জমে গেছে, সবাই কিন্তু আসছে এবার, কারণ বুঝতেই পারছো গ্রামের মেলার সাইডে কিন্তু সব ভিড় হয়, বেশ ভালোও লাগে অবশ্য ভিড়ে ভিড়ে মেলা দেখতে। আর মেলা মানেই ভিড়, আর মেলা মানেই ভিড়ের মধ্যে ঘোরা, আর এরকম ঠেলাঠালি করে মেলা দেখতে কিন্তু ভীষণ পছন্দ আর কি হয় আমারও, বেশ ভালো লাগে। আর চলো এবার কিন্তু রাস্তায় আস্তে আস্তে নজরে পড়ে গেলো, এখানে কিন্তু কম্পিটিশান হচ্ছে মনে হলো, তাই না মনে কম্পিটিশান ঠিক বলতে পারবো না, তো যাই হোক কিছু একটা হচ্ছিলো, মানে দুটো ট্র্যাক্টর দাঁড়িয়ে ছিল, সেখানে কিন্তু বক্স ছিল, তো বাজছিল খুব জোরে জোরে আর কি। তো আমরা কিন্তু যাওয়ার সময় দেখতে পেলাম আর সবাই কিন্তু খুব নাচ নাচছিল, ঠিক আছে, খুব মজা, মানে এটা আর কি মনে হয় মেলাতলার ওইদিকে যাবে। তো যাই হোক, অন্য গ্রামের আর কি এটা বক্সগুলো নিয়ে এসছে। আর চলো আমরা কিন্তু সাইড সাইড দিয়ে একটু পেরিয়ে গেলাম, কারণ অনেক লোকজন ছিল আর কত ভিড় দেখো, কত নাচছে দেখো সবাই, ঠিক আছে। তোমাদের সাথে সেটা একটুখানি শেয়ার করে দিলাম। আর আমি তো কান মানে কি বলবো, মানে কি যদি বেরোনো আছে না, মানে এত বক্সের আওয়াজ। তো যাই হোক, তার মধ্যেও একটু সাইড সাইড করে আর কি পেরিয়ে গেলাম। দেখছো কত লোকজন সব নাচানাচি করছে, সব দাঁড়িয়ে আছে। বললাম না দুটো দুটো গাড়ি ছিল বক্সের, ফার্স্টের হয়তো ফার্স্টেরটা আগে চলে গেল, তারপরটা পেছনটা মনে হয় আমাদের গ্রামেরই ছিল। তো চলো বাড়ি চলে এলাম। তো এবার বাড়িতে গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে যে কী কী নিয়েছি, ঠিক আছে। তো চলো, মেলা থেকে কিন্তু এই জিনিসগুলো নিয়ে এসেছি। এটা হচ্ছে একটা মানে ঢাকনা দেওয়া বালতি আর কি, তো এটা খুব প্রয়োজন ছিল আর কি, তো এটা জন্য নিয়ে নিলাম। আর এখানে কিন্তু দেখো দুটো পেতে নিয়েছি, মানে ঢাকনা দেওয়া একটা পেতে নিয়েছি। আর ওইখানে একটা হচ্ছে আমার সেলাইয়ের আর কি, মানে ওই ছুঁচ টুচ রাখার জন্য একটা বাক্স নিয়েছি, মানে এটা তো খুব প্রয়োজনীয় জিনিস। তো এই দুটি আর এই তিনটে আর কি নিয়েছি। আর কি কিনেছি সেটা তোমার সাথে শেয়ার করছি। তো যাই হোক ভালো, যাই হোক এটা দরকার ছিল তো এটা নিয়েও নিলাম। আর এখানে দেখো এই একটা পাথরের আর কি একটা হার নিয়েছি, তো এটা কিন্তু খুব সুন্দর আর কি, কারণ এটা আমার কিন্তু অনেকদিনের নেওয়ার ইচ্ছা ছিল কিন্তু নেওয়া হচ্ছিল না আর কি, সেরকম করে পাচ্ছিলাম না। আর এখানে কিন্তু একটা নেপথলি নিয়েছি, কারণ নেপথলিটা কিন্তু অনেক প্রয়োজনীয় জিনিস, আমাদের ঘরে তো অন্তত লাগবেই নেপথলি। আর এখানে কিন্তু একটা ক্লিপ নিয়েছি। তো যাই হোক এই তিনটে জিনিস নিয়েছি। আর এখানে কিন্তু একটা পুতুল নিয়েছি, মানে আমি নিয়েছি একটা, দিদিভাই নিয়েছে একটা। খুব সুন্দর সুন্দর দেখো দুটো পুতুল নেওয়া হয়েছে, মানে এটা কিন্তু মাটির পুতুল জানো তো, খুব সুন্দর সুন্দর কি সুন্দর বিক্রি হচ্ছিলো, অনেক কিছু ছিল, ঠাকুরও ছিল। আর তারপর তারপর তো নিয়েছি এখানে একটা সেও ভাজা নিয়েছি, সে বিক্রি করছিলো একটা ভাই, তোর কাছ থেকে নেওয়া হয়েছে। একটা বাদাম চাট নেওয়া হয়েছে, আর একটা গুড় বাদাম নেওয়া হয়েছে, আর একটা হচ্ছে এখানে দিলখুশ নেওয়া হয়েছে, আর একটা হচ্ছে ওই সেও ভাজা নিয়েছে, তিনটে নেওয়া হয়েছিল। তো যাই হোক এই কটাই জিনিস নিয়েছে। কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই কিন্তু জানাবে। আজকের মতো টাটা, আবার দেখা।